জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর রোমান্টিক সিন দেখে একই করলো দুর্গা। হ্যাঁ প্রিয়বার সেভেনটি দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাজনাথ মুখার্জি বলছে, জগদ্ধাত্রী আমার সামনে বসে আছে। যা শুনে চন্নাথ বলতে থাকে, কি বলছো দাদা, জগদ্ধাত্রী তো আমার এখানে দাঁড়িয়ে আছে। তখন রাজনাথ বলে, কি বলছিস তুই? আমি আমার বৌমার খোঁজ খবর নিতে এসেছি। এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, দুজন গুলি খেলো, স্বয়ম্ভু একজনকে ধরে ফেলেছে, এত কিছু হয়ে গিয়েছে, এর জন্য আমি আমার বৌমার শরীর স্বাস্থ্য খোঁজ নিতে এসেছি, আর তুই বলছিস জগদ্ধাত্রী ওইখানে? তখন বলে, হ্যাঁ দাদা সত্যি বলছি এখানে। আর তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বাবা কি হয়েছে? তখন রাজনাথ বলে, দেখো চান্দু কি বলছে, জগদ্ধাত্রী নাকি ওর ওইখানে, আর তুমি তো এখানে আমার সঙ্গে কথা বলছো। আর তখন জগদ্ধাত্রী বলে, বাবা দেন তো ফোন আমাকে। তখনই জগদ্ধাত্রী ফোনটা নিয়ে বলতে থাকে, হ্যালো। তখন চন্নাথ বলতে থাকে, কে? তখন বলে, কে আবার, জগদ্ধাত্রী। তখন চান্দু বলতে থাকে, তুমি যদি জগদ্ধাত্রী হও তাহলে আমার সামনে কে দাঁড়িয়ে আছে? তখন জগদ্ধাত্রী বলে, কে দাঁড়িয়ে আছে আপনার ওইখানে? তখন দুর্গা বলতে থাকে, আমি জগদ্ধাত্রী নই, আমি দুর্গা মুখার্জি, মায়ের বেশ সেজে আজকে শ শ মানুষকে তাক লাগিয়ে দিয়েছি, ফাইট করেছি, বুঝতে পেরেছিস?
আর এখন তোকে তাক লাগিয়ে দিয়েছি।
তখন এই বলে চান্দুর কাছ থেকে ফোনটা নিয়ে নেয় দুর্গা। আর তখন জগদ্ধাত্রী বলে, দুর্গা তুই কোথায় আছিস? আর তখন বলে, এই তো আমি না নরকের গেটের সামনে রয়েছি, সবগুলো অসুরকে না বোধ করব। কিন্তু এগুলো না সবগুলো মহিষাসুর নয়, সবগুলো এক একটা না গিরগিটি। যা শুনে চান্দু বলতে থাকে, ভদ্রভাবে কথা বলো। আর তখন দুর্গা বলতে থাকে, কি ভদ্রভাবে কথা বলবো? আর তখন জগদ্ধাত্রী বলে, দুর্গা তুই বাড়িতে ফিরায়, অনেক রাত হয়ে গিয়েছে। তখন দুর্গা বলে, আমি তো বলছি মা, আমিও সেটাই বলছি, অনেক রাত, এত রাতে জানো এই চান্দু কি করছে? যারা অপরাধের চক্রের সাথে লিপ্ত, সমাজে অপরাধ করে বেড়ায়, ওদের সঙ্গে প্ল্যান করছে। আর অনুষ্ঠানে যে এত বড় দুর্ঘটনা ঘটলো, এর নাটকগুলো হচ্ছে চান্দু, বুঝতে পেরেছিস? এই সমস্ত কিছু ব্লুপ্রিন্ট ওই তৈরি করেছে, তাহলে আমি ওকে ছেড়ে দিব, বুঝতে পেরেছিস? আর তখন তখন জগদ্ধাত্রী বলে, মা আমি তোর মা হই, তুই না এক পরিবার চাস, একান্নবর্তী পরিবার চাস, তাহলে তুই এবারের মতো ওনাকে ক্ষমা করে দে, আমি মা হয়ে তোকে অনুরোধ জানাচ্ছি। তো অনেকভাবে রিকোয়েস্ট করলে দুর্গা ক্ষমা করে দেয়। তখন বলে, আচ্ছা ঠিক আছে, এই বলে ফোনটা রেখে দেয়। তখন চান্দুকে বলে, যা যা আমার গাড়িতে গিয়ে ওঠ। তখন চন্দ্রনাথ বলতে থাকে, আমার গাড়ি আছে, আমি আমার গাড়িতেই যাচ্ছি। তখন দুর্গা বলে, তোর গাড়িতে গেলে হবে না, তোকে আমার গাড়িতেই উঠতে হবে, আমার গাড়িতেই যেতে হবে।
যদি কোনো পেঁয়াজি করিস না তাহলে কিন্তু একদম একদম কেলিয়ে কানপুর করে দিব, বুঝতে পেরেছিস? যা। তো চন্দ্রার কথা শুনতে না চাইলে দুর্গা অনেক ভয় দেখিয়ে চন্দ্রনাথকে তার গাড়িতেই পাঠিয়ে দেয়। তো এদিকে তুষার তীর্থকে হুমকি দিয়ে যায় যে তোমার এই পাসপোর্ট আর তোমার ছেলে, ওদেরকে না সাবধানে রাখো, ঠিক আছে? যদি সাবধানে না রাখো না তাহলে কিন্তু ওদের কেলিয়ে কানপুর একদম মেরে মধ্যপ্রদেশ পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছো? এই বলে দুর্গা চলে যায়। আর তখন নীলিপুর অনেক রাগ হতে থাকে, দুর্গাকে মারতে যাবে। আর তখন টিটু ফিরিয়ে নেয়, বলছে কি করছিস তুই, তোর মাথা খারাপ হয়ে গিয়েছে? আর তখন টিটু বলে, বাবা তাহলে এখন কি করব। তখন তুষার তীর্থ বলতে থাকে, দাঁড়া আমাকে ভাবতে দে, পরে আমি সবকিছু জানিয়ে দিব। অন্যদিকে দেখা যায় রাজনাথ জগদ্ধাত্রীর প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকে, বলতে থাকে, বৌমা তুমি না আদর্শ বৌমা, তোমার মতো বৌমা যদি প্রতিটি ঘরে থাকতো তাহলে সব ঘরে শান্তি বজায় থাকতো, আর তুমি তো পরিবারকে সব একত্র করে রেখেছো। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, না বাবা আমি করিনি, দুর্গা করেছে, আমরা তো সবাই ছিন্ন বিচ্ছিন্নই ছিলাম, দুর্গা এসে সবাইকে একত্র করে দিয়েছে। তখন রাজনাথ বলে, ঠিকই বলেছ, কার মেয়ে দেখতে হবে তো, আমার নাতনির জন্য যেন আমার গর্ব হয়। এটা বলে রাজনাথ ইমোশনাল হয়ে পড়ে। আর তখন চলে যাবে, তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বাবা আপনার নাতনি কিন্তু আপনার নামটা না হেব্বি দিয়েছে। তখন বলে, কি দিয়েছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, গুবলো বুড়ো। এটা বলেই দুজনেই হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় দুর্গা চন্দ্রনাথকে নিয়ে বাড়িতে চলে এসেছে। তখন চন্দ্রনাথ বলতে থাকে, কিরে মেজদা তুই এখনো জেগে আছিস? তখন মেজদা বলে, জেগে আছি, আর না আমাদের ছোটবেলার কথা ভাবছি। ছোটবেলা থেকেই না তুই বাজে ছিলি, তুই একটা খারাপ ছেলে ছিলি আর আমি ভালো ছেলে ছিলাম। আমরা দুজন কোচিংয়ে যেতাম, কিন্তু তুই কোচিংয়ে যেতি না, তুই ক্লাস ফাঁকি দিয়ে তুই সিনেমা দেখতে যেতি, কিন্তু আমরা মা বাবাকে কিচ্ছু জানাইনি, আড়ালে দাঁড়িয়ে থাকতাম তোর জন্য। তুই যখন আসতি তখন একসাথে জয়েন হয়ে মা বাবার কাছে যেতাম, তোর অপরাধ না বুঝতে দেয়নি। সেই তখন থেকেই বাড়িতে ফেরার জন্য মানুষ লাগতো, আর এখন বড় হয়ে গিয়েছিস, তারপরও তোকে বাড়ি ফেরানোর জন্য আমার নাতনি সাহায্য লাগে, বুঝতে পেরেছিস? তোর না একদম চেঞ্জ হয়নি। আমার মা বাবা থাকলেও বলতো তোর মানসিক গঠন সেম একই রয়েছে। আর তখন চরণাথ বলতে থাকে, এভাবে বলছিস কেন দাদা, আমাদের পাশে দুর্গা রয়েছে, ও আমাদের থেকে অনেক ছোট। আর তখন রাজনাথ বলে, কি বলে ছোট, ও না আমাদের থেকে অনেক বড়। তুই যখন ছোটবেলায় অন্যায় করতি, আমার বাবা যখন মারতে যেত তখন আমার মা ফিরাতো, আর এখন আমার দুর্গা আমার নাতনি সেই দায়িত্বটাই পালন করছে, তোর পাহারাদার হয়েছে, বুঝতে পেরেছিস? তোর পাহারাদার হয়েছে। এখন যদি আমি তোকে মারতে আসি না, তবু আমার এই নাতনিই ফেরাবে। এই বলে মারতে গেলে দুর্গা বলে, না না গুবলো বুড়ো, এই কাজ করিস না, আজকের মতো না কে ছেড়ে দে। তখন চন্দ্রনাথ বলতে থাকে, ছেলের ঘরে নাতনি যখন, ছেলের ঘরের মেয়ে যখন কোম্পানির মাথায় উঠে, তার কাছ থেকে আমাদের যখন হাত পেতে টাকা নিতে হয়, তখন তো পরিবেশটা এরকমই সৃষ্টি হবে। আর তখন রাজনাথ অনেক রাগান্বিত হতে থাকে, আবারও মারতে যাবে, তখনই দুর্গা ফিরিয়ে নিয়ে যায়, বলছে আমার গুবলু বড়, তুই মাথা ঠান্ডা কর, আমার মা আমাকে বলেছে ওকে শেষবারের মতো ক্ষমা করে দিতে, তুইও ক্ষমা করে দে, অন্তত পক্ষে আজকের জন্য ক্ষমা করে দে, চল রুমে চল, রেস্ট নিবি চল। এই বলে দুর্গা রাজনাথকে নিয়ে চলে যায়। আর তখন চরণনাথ বলতে থাকে, মেজদা তুই না ঠিক বলেছিস, আমার মানসিক গঠন না কখনোই চেঞ্জ হবে না, এমনকি আমার চরিত্রও কখনোই ঠিক হবে না। এটা বলে চন্দ্রনাথ হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় জগদ্ধাত্রীর জন্য চা নিয়ে চলে এসেছে সয়ূম্ভ মুখার্জি। আর যা দেখে জগদ্ধাত্রী বলতে থাকে, কি ব্যাপার সয়ূম্ভ, তুমি প্রতিদিন আমার জন্য কেন চা নিয়ে আসো? তোমাকেই কেন প্রতিদিন চা নিয়ে আসতে হবে? তখন সয়ূম্ভ বলতে থাকে, তুমি তো সারা জীবন আমাদের সেবা করেই গিয়েছো, এখন না হয় একটু সেবা পাও, নাও চা খেয়ে নাও, তা না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর তখন জগদ্ধাত্রী বলতে থাকে, তুমি চা খেয়েছো? তখন সয়ূম্ভ বলে, না আমি খাইনি। তখন জগদ্ধাত্রী পিচের মধ্যে চা ঢেলে দেয় আর বলছে, মনে আছে সয়ূম্ভ, আমরা আগে একই পিচে দুজনে চা খেতাম? তখন সয়ূম্ভ বলে, মনে থাকবে না আবার? অবশ্যই আছে। আর তখন সে একই পিচে সয়ূম্ভ এবং জগদ্ধাত্রী চা খেতে থাকে। দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে আর চা খেতে থাকে। ওই মুহূর্তে আমরা দেখতে পাবো পৃথা এবং কাকন চলে এসেছে। পৃথা এবং কাকন তো মামা মামিকে অবস্থায় দেখে লজ্জা পেয়ে যায় এবং খুশি হয়ে যায়। আর তাদেরকে দেখে জগদ্ধাত্রী এবং সয়ূম্ভ অনেক লজ্জা পায়। তো দুজন ঠিকঠাকভাবে উঠে দাঁড়িয়ে পড়ে। আর তখন পৃথা দুষ্টুমি করতে থাকে, বলছে, আরে মামু কি রোমান্টিক সিনস, সরি সরি মামু, যদি জানতে পেতাম তোমরা এখানে রোমান্টিক করছো তাহলে কখনোই আসতাম না, ক্ষমা করে দিও। আর তখন সয়ূম্ভ বলে, কি রোমান্টিক করছি রে, কি রোমান্টিক করছি, পাকামই হচ্ছে না, বড় হয়ে গিয়েছ। আর তখন বলে, মামু যাই হোক, আচ্ছা মামি আমরা না দুজনে একটু কলেজে যাচ্ছি, রিহার্সেল আছে, সামনে আমাদের একটা অনুষ্ঠান রয়েছে, ওইখানে রিহার্সেল হবে, তাই আমাদের এখন যেতে হবে, যাচ্ছি, আর তুমি মাম্মিকে না বলে দিও। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, ঠিক আছে বলে দিব, তুমি কোনো চিন্তা করো না, তবে বাইরে তোমরা কি খাবে? তখন পৃথা বলতে থাকে, কিছু একটা খেয়ে নেবো বাইরে, তুমি টেনশন করো না। এই বলে চলে যেতে চায়, তখন ওইখানে দুর্গা চলে আসে। দুর্গা বলতে থাকে, এই তোরা কোথায় যাচ্ছিস রে, কোথায় যাচ্ছিস? কলেজে? ওই অনুষ্ঠানে কি বাইরের মানুষ এলাও আছে? আমিও যেতে চাই। তখন পৃথা বলতে থাকে, তুমি যাবে? তখন দুর্গা বলে, হ্যাঁ হ্যাঁ আমি যাব, আমাকে নিয়ে যাবো না? যাবো আমি। এটা নিয়ে তো দুর্গা যাওয়ার জন্য অনেকভাবেই রিকোয়েস্ট করতে থাকে পৃথার কাছে। আর তখন বলে, মা আমি যাচ্ছি, ওদের সাথে অনুষ্ঠানে যাচ্ছি। আর তখন জগদ্ধাত্রী বলতে থাকে, দুর্গা তুই যে ওদের সঙ্গে যাবি, তুই অফিসে যাবি না? তখন দুর্গা বলে, মা প্রতিদিন না ওই অফিসে ভালো লাগে না, এই হিসাব নিকাশ আর ভালো লাগছে না, আমি বরং একটু ঘুরে আসি। তখন জগদ্ধাত্রী বলে, ঠিক আছে, কদির কাছে বলে যায়। আর তখন বলে, কি কৌশিকী? না না আমি কৌশিকী বলতে পারবো না, তুই বলে দিবি, ঠিক আছে।
এই বলে পৃথা এবং কাকনের সঙ্গে দুর্গা চলে যায়। প্রিয় ভাই, তাহলে আপনাদের কি মনে হয় এই অনুষ্ঠানেই কি দুর্গার কোনো পছন্দের মানুষ আসতে চলেছে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।